নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন মহিবুল হাসান চৌধুরী নওফেল। মহিবুল হাসান চৌধুরী নওফেল বাংলাদেশের একজন জনপ্রিয় রাজনীতিক এবং তিনি শেখ হাসিনার যে সর্বশেষ সরকার, সেই সরকারের তিনি ছিলেন শিক্ষামন্ত্রী এবং বাংলাদেশের আওয়ামী লীগের একজন উজ্জ্বল মুখ তিনি। তো আমরা তার সঙ্গে কথা বলবো। তিনি পেশায় আইনজীবী, barrister. So barrister Mohibul Hasan Chowdhury Nowfel, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই এবং আপনাকে কৃতজ্ঞতা জানাই যে অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন। আমি আপনার কাছ থেকে আজকে মূলত যে বিষয়টি জানতে চাইবো সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিরুদ্ধে ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালত তারা বুধবার দিন সাজা ঘোষণা করেছে ছ মাসের কারাদণ্ড, সেটি হচ্ছে যে একটি আদালত অবমাননার মামলাতে। তো আমি একটু এই রায়টাকে আপনারা কিভাবে দেখছেন এবং আপনি একজন আইনজীবী হিসেবে এবং আপনার দলীয় দৃষ্টিভঙ্গি থেকে, তবে আমি মূলত আইনজীবী হিসেবেই আপনার বক্তব্যটা প্রথম জানতে চাই যে এই জাজমেন্টটাকে আপনারা কিভাবে দেখছেন।
ধন্যবাদ দাদা, আমাকে সংযুক্ত করার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রথমত হচ্ছে এই যে আদালতটি গঠিত হয়েছে আন্তর্জাতিক আমাদের ইন্টারন্যাশনাল ওয়ার ক্রাইমস ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালটির যে মূল আইনটি সেটি কিন্তু সংসদ কর্তৃক পাশকৃত, অর্থাৎ পূর্ণাঙ্গ একটি আইন।
হুম উনিশশো তিয়াত্তরে
বর্ণিত আছে। হ্যাঁ, সেই আইনে যেখানে আইনের লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে শুরু করে সর্বত্র একটি বিষয় বিরাজমান, সেটা হচ্ছে যে এই আইনটির সৃষ্টির উদ্দেশ্যই হচ্ছে যে গণহত্যা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যে গণহত্যা হয়েছিল এবং যে সমস্ত যুদ্ধাপরাধ হয়েছিল সেগুলোর বিচারের জন্য। আর এই অবৈধ ইউনূস সরকার, তারা যখন অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করলো, তারা এই আইনে একটি সংশোধনী আনে। সংশোধনীর মাধ্যমে তারা নতুন করে ট্রাইব্যুনালটি গঠন করে এবং সেই ট্রাইব্যুনালে পূর্বে যে সমস্ত অপরাধের বিচারগুলো চলছিল, যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সমূহের, সেগুলোতে যারা অপরাধীদের পক্ষে আইনজীবী ছিল তাদেরকেই নতুন করে রাষ্ট্রপক্ষের আইনজীবী দিয়ে নতুন সংজ্ঞা এবং ব্যাখ্যা দিয়ে এই জুলাই দাঙ্গা যেটাকে বলা হয়, তারা বলছে জুলাই অভ্যুত্থান, আমি বলবো সেটা জুলাই দাঙ্গা, সরকার উৎখাতের যে দাঙ্গা এবং ষড়যন্ত্র হয়েছে সেখানে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের বিচারের জন্য এই ট্রাইব্যুনালে সংশোধনীটা আনে।
আপনি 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 তার মানে আপনি তার মানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কথা বলতে চাইছেন, যিনি মানে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পক্ষে এই ট্রাইব্যুনালে উনিশশো দশ থেকে তেরো এই সময় যিনি রাজাকারদের হয়ে মানে মামলা লড়েছিলেন।
তিনি সেখানে রাজাকারদের হয়ে মামলা লড়লেন, আর এরা সংশোধনীটা আনলো একটি অধ্যাদেশ মূলে।
হুম
দাদা আপনি বুঝবেন সংবাদকর্মী হিসেবে, একটি অধ্যাদেশ কিন্তু কোনো আইন নয়, পরিপূর্ণ আইন নয়, যতক্ষণ না পর্যন্ত সেই এক সংসদে পাশ হয়নি।
হুম না, ঠিক, সংসদে পাশ হতে হবে সেটা,
এখন যেটা বিষয় হচ্ছে, তারা যে সমস্ত সংশোধনীগুলো এনেছে এই আদালতের যে কার্যক্রম, কার্যপ্রণালী এবং নানান ধরনের যে উদ্দেশ্যগুলো সেটা ছিল, সেগুলো পরিবর্তন করে জুলাই দাঙ্গায় নিহত মানুষগুলোর সেটা আহত নিহত হয়েছে তাদের বিচারের জন্য সেখানে সংশোধনীটা এনেছে।
ঠিক। হুম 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 হুম
তো সংশোধনীটাই ইটসেলফ ইলিগাল।
হুম হুম
কারণটা হচ্ছে এটা অধ্যাদেশ দ্বারা এসেছে এবং অধ্যাদেশ যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণভাবে সংসদে পাশ না হবে সেটা কিন্তু পরিপূর্ণ আইন নয়।
বেশ বেশ, ঠিক।
আইন যখন আপনি পরিপূর্ণভাবে করেননি, সেই অর্ধ সম্পূর্ণ আইন দিয়ে যদি বিচার করা হয়, সেটা আপনি সংবাদকর্মী হিসেবেও বুঝবেন, সেটা কিন্তু বিচারের যেই যেই আমাদের বিচার নিশ্চিত করার যে বিষয়টি সেটা কিন্তু আর থাকে না।
হুম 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 ঠিক।
কারণ আপনার তো যেই আইন দ্বারা আপনি আমাকে বিচার করছেন সেই আইন তো পরিপূর্ণ নয়, সে আইন কিন্তু সংবিধান সম্মতভাবে এখনো সম্পূর্ণতা পায়নি।
হুম ঠিক।
It's not a complete law.
বেশ বেশ।
আপনি একটা ইনকমপ্লিট ল এর মাধ্যমে আনকনস্টিটিউশনালি আপনি আমার বিচার করছেন, এটা বৈশ্বিক যে বিচারের মানদণ্ড সেখানেও যেমনি করে হয় না, সেখানের সাথে মিট করে না যে স্ট্যান্ডার্ড আছে, এবং আমাদের দেশেও সংবিধান অনুসারে আমার যে বিচারিক বিচার পাওয়ার যে অধিকার সেটাও কিন্তু আমার যে মৌলিক অধিকার সেটাও নিশ্চিত করে না।
হুম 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 হুম
তো সুতরাং পুরো কোর্টের কনস্টিটিউশন এবং কোর্টের যে নতুন যে কার্যপ্রণালী এবং কার্যক্রম এবং উদ্দেশ্য এবং লক্ষ্যটা পুরোটাই কিন্তু অসম্পূর্ণ।
হুম হুম হুম
এখন যদি আমরা বলতাম এই অধ্যাদেশকে একটি নির্বাচিত সরকার বা সংসদ সেটাকে বৈধতা দিয়েছে, তাহলে কিন্তু এই আইন দ্বারা আপনি বিচার করতে পারবেন, অবশ্যই বিচার করবেন, আমার বিচার করবেন, করবেন না কেন?
হুম হুম বেশ, আমরা যদি এবারে শেখ হাসিনার আমরা যদি এবারে শেখ হাসিনার যে রায়টির বিষয়ে আসি, আপনি যেটা বলছেন আমি বুঝতে পেরেছি যে ট্রাইব্যুনাল ইটসেলফ একটা ইলিগাল মানে এন্টিটি, তার এবং যে পাওয়ার সে অ্যাপ্লাই করছে সেটার কোনো লিগাল ভ্যালিডিটি নেই, এটা আমি বুঝতে পেরেছি।
যেহেতু ঘটনা ঘটেছে।
এবার আপনি যদি এই প্রসঙ্গটায় আসেন যে মাননীয় শেখ হাসিনা তার বিরুদ্ধে এরকম একটা জাজমেন্ট হয়ে গেল যে ছ মাসের কারাদণ্ড তাকে দেওয়া হলো, তো এই ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন বা এখানে আইনের বিষয়টিকে কিভাবে দেখছেন আপনারা?
আচ্ছা, এখানে আইনের পাশাপাশি আমি আইনের বিষয়টা বলছি, তার আগে একটি কথা এখানে পরিষ্কার করতে হবে, সেখানে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু এদের আইনে দুর্বলতা আছে, যেহেতু আইনে একটা দুর্বলতা আছে, কারণ আইনে কিন্তু পরিপূর্ণতা পায়নি, অধ্যাদেশটি যেহেতু আইনে পরিণত হয়নি, সেহেতু তড়িঘড়ি করে তাকে দোষী সাব্যস্ত করে যাতে করে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ তিনি করতে না পারেন এবং একজন কনভিক্টেড পার্সন হিসেবে তার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে এবং আঞ্চলিকভাবে বা যেভাবেই হোক যত ধরনের হ্যারাসমেন্ট যাতে করে তারা করতে পারে, সেটাই কিন্তু তাদের উদ্দেশ্য এই অবমাননার রায়ের মাধ্যমে।
হুম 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 হুম
কারণ তারা দেখছে তাদের মূল আইনের দুর্বলতা আছে, এটি এখনো সাংবিধানিক প্রক্রিয়া সম্পন্ন করেনি। এখন পাশাপাশি একই অপরাধে কিন্তু প্রচলিত ফৌজদারি আইনেও কিন্তু শত শত মামলা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে, এখন দুশো ক্রস করে গিয়েছে।
হুম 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 হুম
আমি কিন্তু দুটো ফোরাম খুলেছি তার বিরুদ্ধে, তারা কিন্তু দুটো ফোরাম, আমি বলছি মানে হচ্ছে তারা, একটা হচ্ছে প্রচলিত ফৌজদারি আইনে শত শত মামলা হচ্ছে, আবার পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা কিন্তু অধ্যাদেশ জারির মাধ্যমে
হুম মানবতা বিরোধী অপরাধ বলে কিছু অপরাধকে চিহ্নিত করে যেগুলিকে ট্রাইব্যুনালের অধীনে বিচারের জন্য নেওয়া হচ্ছে
নেওয়া হচ্ছে। তো সুতরাং আবার পাশাপাশি কিন্তু ইন্ডিভিজুয়াল আপনার অনেকগুলো মামলাও কিন্তু হয়েছে। তো একই সাথে দুটো এখন দেখছে তারা দু প্রক্রিয়ার মধ্যে কিন্তু বিলম্বও হবে, আবার দুর্বলতা আছে। দুর্বলতা ট্রাইব্যুনালে আছে, আইনগত দুর্বলতা, এখন আইন পরিপূর্ণতা পায়নি, সম্পূর্ণতা পায়নি। আর ফৌজদারি কার্যবিধিতে যদি প্রক্রিয়াটা চালাতে হয় তাহলে ট্রায়াল করতে হবে। ট্রায়ালে তাকে সংযুক্ত করা কোনো দোষের সাথে সেটা কিন্তু একেবারে অসম্ভব, কারণ কোথাও প্রমাণ করতে পারবে না তার নির্দেশনায় ওই সুনির্দিষ্ট ব্যক্তিটি নিহত হয়েছেন বা আহত হয়েছেন। সুতরাং তারা এটা যখন বুঝে গিয়েছে, এখন এটাকে বলা হচ্ছে গোজামিলের রায়।
হুম
গোজামিলের রায় কেন? কারণ তারা কোন রকম একটা নৈতিক স্খলনের কোন ধরনের অভিযুক্ত করে যাতে করে নির্বাচন থেকে তাকে বিরত রাখতে পারে, এইটা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। কারণ সংবিধান অনুসারে আবার নৈতিক স্খলনের দায়ে যদি কাউকে দোষী সাব্যস্ত করা হয়, তাহলে এই যে আদালত অবমাননাটাও সেইভাবে করে কিন্তু আর্গিউ করতে পারে ভবিষ্যতে। সেটা তারা জানে যে ফৌজদারি কার্যবিধিতেও বিলম্ব হবে, কারণ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। আবার মূল আইন অনুসারে যদি ট্রায়াল করতে যায়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে তাদের অধ্যাদেশটা একটু পরিপূর্ণতা নাই। এখন কোন রকম একটা কিছু একটা জোড়াতালি দিয়ে তারা দোষী সাব্যস্তটা করতে চাচ্ছে, কারণ তারা জানে তাদের সার্বিক দুর্বলতা। এটি হচ্ছে রাজনৈতিক এবং আইনগত দিক। তারা একটা যেহেতু এই এই যে কিশোর গ্যাং, ইউনূস এবং তার জঙ্গি কিশোর গ্যাং, তারা যেহেতু যেভাবেই হোক তারা ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে তারা নির্বাচন করবে বা এর আশেপাশের সময় তারা নির্বাচন করবে, এর মধ্যে যথাযথভাবে সব দোষী সাব্যস্ত করা, অভিযুক্ত করার যে প্রক্রিয়া তারা সম্পন্ন কখনোই করতে পারবে না, এবং করতে গেলে সেটা আরো বেশি প্রশ্নবিদ্ধ হবে। এবং তাদের সেখানে যে বিদেশি আইনজীবী এনেছে টবি টবি ক্যাডম্যান, যে কিনা জামায়াতের বিদেশি আইনজীবী ছিল সেখানে, সেও কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি আইনের অসম্পূর্ণতা নিয়ে কিন্তু সেও কিন্তু প্রশ্ন তুলেছে এবং আন্তর্জাতিকভাবে সেই প্রশ্নটা উঠবে। এখন তারা তড়িঘড়ি করে যে কোনো ভাবে, কারণ আপনারা দেখবেন যে তার বিরুদ্ধে কিন্তু দুর্নীতি দমনের কমিশনের যেটা আছে তারাও মামলা করেছে।
আমরা একটা আমরা একটা জিনিস আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে জাস্ট এক সপ্তাহ হয়নি রাষ্ট্রপক্ষের একজন আইনজীবীকে নিয়োগ করা হলো শেখ হাসিনার অনুপস্থিতিতে তার হয়ে মামলা লড়ার জন্য, এবং বুধবার আমরা দেখলাম যে বুধবারই শুনানি শেষ হলো এবং বুধবারই রায় ঘোষণা হয়ে গেল। তো এই যে বিষয়টা, মানে ফাস্ট ট্র্যাক কোর্টের ক্যারেক্টারে এক মানে চরিত্রে একটা আদালত অবমাননার মামলার নিষ্পত্তি হলো, এই বিষয়টা কি, মানে এটার আইনি ব্যাখ্যাটাই বা কি?
এটা তো কোনো আইন নেই। প্রথমত হচ্ছে আমাদের সংবিধানের একশো আট আমাদের অনুচ্ছেদে বলা আছে যে আদালত এই অবমাননার উদ্দেশ্যে তাদের একটা এখতিয়ার আছে এবং তারা সেখানে অবমাননা করলে সেখানে শাস্তি দিতে পারবে।
হুম
এই লক্ষ্যে যে আইনটা পরিপূর্ণ আইন করা হয়েছিল সেটা আবার একটু উচ্চ আদালতে চ্যালেঞ্জ হওয়ার পরে দুই হাজার তেরো সালের যে অবমাননার আইন সেটা কিন্তু আপাতত কিছু কিছু ধারা সেখানে স্থগিত থাকায় সেটাও কিন্তু পরিপূর্ণ নয়।
হুম
অর্থাৎ কোর্টের একটা ডিসক্রিশনারি পাওয়ার আছে, কিন্তু ডিসক্রিশনারি পাওয়ারটা সাবজেক্ট টু জুরিসপ্রুডেন্স, যে পূর্বে যে সমস্ত মামলাগুলো হয়েছে নজির অনুসারে কিন্তু তাকে এখন কিন্তু সিদ্ধান্ত নিতে হবে।
হুম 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 ঠিক।
তো যে সমস্ত নজির আমাদের আছে এবং এই ট্রাইব্যুনাল কিন্তু উচ্চ আদালত সমকক্ষ, অর্থাৎ সমমান দেওয়া হয়েছে তাকে হাইকোর্টের।
হুম হুম হুম
তো হাইকোর্টের যে পূর্বে জুরিসপ্রুডেন্স আছে, নজির আছে, প্রেসিডেন্স আছে, সেগুলোতে যেভাবে করে একটি হচ্ছে সিভিল কন্টেম্পট আর একটি হচ্ছে ক্রিমিনাল কন্টেম্পট।
হুম হুম হুম
এখন আমরা ক্রিমিনাল কন্টেম্পটের দায়ে তাকে সাজা দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে।
হুম
ক্রিমিনাল যেই আমাদের থ্রেশহোল্ড, তাকে দোষী সাব্যস্ত করার বিয়ন্ড রিজনেবল ডাউট, তাকে যে প্রমাণ করতে হবে যে তিনি আসলেই দোষটা করেছেন, সে বেসিক যেই রিকোয়ারমেন্ট সেটাই কিন্তু এখানে কিন্তু মিট হয়নি এবং সেটা রাতারাতি সেটা দিয়ে দিয়েছে।
হুম হুম হুম। তো এটার পরবর্তী এটার পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে? মানে অভিযুক্তের বা আসামি যাই বলা হোক না কেন, তার তার তরফে এটার মানে এটার কি এরপরে আইনি পদক্ষেপটা কি, বা আওয়ামী লীগ কি করবে এই বিষয়টা নিয়ে?
দেখুন, আইনিভাবে তাকে আইনজীবী নিয়োগ দিতে হলে এই অবৈধ কোর্টে প্রথমত সেটা আইনি প্রক্রিয়ার বাইরে, কারণ তিনি সেখানে প্রতিনিধিত্ব করার জন্য যে ওকালতনামা দিতে হবে সেটা কিন্তু তার পক্ষে দেওয়া সম্ভব নয়, এবং এফিডেভিট সাবমিট করতে হবে সেটাও দেওয়া সম্ভব নয়, কারণ আইনি প্রক্রিয়ার তিনি বাইরে, তিনি এই মুহূর্তে আইনের মানে অধীনে নন।
হুম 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 হুম
সুতরাং তার পক্ষে সেটা দেয়া, আপিল করাটাও সেটা কিন্তু আইনিভাবে সম্ভব নয়।
হুম
তবে এরা আবার দেখতে পারে এই যে তাদের নিয়োজিত আইনজীবীকে দিয়ে কোন রকম একটা গোজামিলের আপিল হয়তো বা তারা দাখিল করে সেটাকে আবার সর্বোচ্চ আদালতেও নিয়ে যেতে পারে, সেখানে সেটা কনফার্ম করার প্রচেষ্টা থাকতে পারে।
হুম হুম
এখন তথাকথিত রাষ্ট্র নিযুক্ত অবৈধ আইনজীবী এই অবৈধ কোর্টে আসলে বক্তব্যটা কি রেখেছে সেটাও আমরা জানি না। যদি সত্যিকার অর্থেই যদি তাকে প্রতিনিধিত্ব করার জন্য এই রাষ্ট্রপক্ষ কর্তৃক নিয়োজিত অবৈধ আইনজীবী যদি কোনো বলার কিছু থাকতো তাহলে তো সে কিছু বলতো। সেই বিষয়টাও কিন্তু তার আত্মপক্ষ সমর্থনের জন্য রাষ্ট্র তো সেটা নিশ্চিত করার জন্য থিওরিটিক্যালি বলছি তাকে সেখানে নিয়োগ দিয়েছে। তো সুতরাং সেই প্রতিনিধিত্বের কাজটাও কি সে করেছে? সে যদি না করে থাকে তাহলে তো তার প্রতিনিধিত্ব করার দায়িত্বের প্রতিও সে কিন্তু প্রফেশনাল হিসেবে একজন আইনের তিনি আইনজীবী হিসেবে কিন্তু সেটা কিন্তু তিনি সেখানে তার কমতি ছিল। সুতরাং সার্বিক দিক থেকে এটা হচ্ছে একটা ক্যামেরা ট্রায়াল, ক্যাঙ্গারু কোর্টের ক্যামেরা ট্রায়াল। এই ক্যামেরা ট্রায়ালের মাধ্যমে তারা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নির্বাচনে যাতে করে তিনি অংশগ্রহণ করতে না পারেন এই প্রচেষ্টাটাই তারা মূলত করছে, কারণ তাদের পায়ের নিচে এখন আর মাটি নেই।
তো আওয়ামী লীগের কি আইনি আওয়ামী লীগের কি এখানে আইনি আইনি উপায়ে কোনো কিছু করণীয় আছে?
প্রথমত এই আদালতের যে বৈধতা সেটাই তো আমি স্বীকার করছি না। আমরা তো বলছি আদালতটাই অবৈধ, তার কার্যক্রমটাই অবৈধ, কারণ অধ্যাদেশটাই অবৈধ, কারণ অধ্যাদেশটা আইন নয়। সুতরাং এই অবৈধ আদালতের কাছে আমি কোন ধরনের প্রতিনিধিত্ব দিতে আমরা সেটা নীতিগতভাবে আমরা অবশ্যই অসম্মত। হ্যাঁ, যারা আমরা সেখানে আটককৃত বা গ্রেফতারকৃত নই, আর যারা আটককৃত বা গ্রেফতারকৃত তারা তো বাধ্য সেখানে তাদের বক্তব্যটা তুলে ধরার জন্য। এবং এই পর্যায়ে কিন্তু ইতিমধ্যেই একজন অভিযুক্ত জেনারেল জিয়া, এনটিএমসি তিনি প্রধান ছিলেন, তার যেই বোন সেখানে কিন্তু আদালতে এই প্রসঙ্গটা তুলেছেন, যেই আইন মূলে আপনারা এই বিচার কার্যক্রম শুরু করেছেন সেটি এখন অধ্যাদেশ এবং পূর্ণাঙ্গ আইন হয়নি, সুতরাং এটা সাংবিধানিক ভিত্তিটা দুর্বল এবং অবৈধ, সেটা কিন্তু বক্তব্যটা উঠে এসেছে এবং এই আদালত কিন্তু সেটা পাশ কাটিয়ে গিয়েছে। আদালত বলেছে এই বিষয়ে সিদ্ধান্ত আমরা দিতে পারবো না, কারণ সেটা হচ্ছে উচ্চ আদালতের সিদ্ধান্ত, হাইকোর্টের একমাত্র এখতিয়ার আছে আমি সাংবিধানিক কি অসাংবিধানিক সেটার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। অর্থাৎ এই এই পর্যায়ে কিন্তু চিফ জাস্টিস যিনি আছেন সৈয়দ রিফাত আহমেদ, তার কিন্তু হস্তক্ষেপ করবার খুবই প্রয়োজনীয়তা ছিল, কিন্তু তিনি সেটাও করলেন না। এই আদালতের অবৈধতাটা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে আদালত নিজেই স্বীকার করে নিয়েছে। যদি সে মনে করতো তার বৈধতা আছে সাংবিধানিক, তাহলে তো সে বলতো যে না, এই কারণে আমার এই অধ্যাদেশের মূলে আসতে পারি, কারণ সে কিন্তু সংবিধান কিন্তু এখনো বলবৎ আছে। এ কারণেই কিন্তু তাদের একটা আরেকটি প্রক্রিয়া খুলেছে যে জুলাই সনদের নাম করে সংবিধানের মধ্যে হয়তো বা কিছু অনুচ্ছেদ সমূহ তারা যাতে করে স্থগিত করতে পারে এবং তাদের যত অবৈধ অধ্যাদেশগুলো তারা পাশ করেছে সেগুলোকে অনুমোদন দেওয়ার জন্য একটি এক্সট্রা কনস্টিটিউশনাল এফোর্ট, অর্থাৎ সংবিধানের বাইরে অবৈধভাবে আরেকটি সনদ ইত্যাদি নামক নাম দিয়ে, প্রোক্লেমেশন নাম দিয়ে, ঘোষণাপত্রের নাম দিয়ে সেগুলোর বৈধতা দেওয়ার জন্য একটা মব বৈধতা, মব সৃষ্টি করে মবের মাধ্যমে বৈধতা দেওয়ার, যেটা আইন এবং বিচারিক প্রক্রিয়ার সম্পূর্ণ বাইরে রেখে এক ধরনের তথাকথিত বিপ্লবী বৈধতা দেওয়ার জন্য একটা তারা প্রচেষ্টা চালাচ্ছে, যেটা আসলে আইনের দৃষ্টিতে কখনোই বৈধ হবে না। এবং সেই ধরনের কোনো সাংবিধানিক যে আমরা বলি যে ভূমিকম্প, সেটা তো হয়নি, সংবিধান আছে এবং সংবিধান থাকা সত্ত্বেও কিন্তু অবৈধভাবেই তথাকথিত একটি সুপ্রিম কোর্টের রেফারেন্সের বালাই দিয়ে এই ইউনূস সরকারকে চিফ অ্যাডভাইজার হিসেবে তারা দিয়েছে।
হুম হুম
কারণ আমাদের সংবিধান অনুসারে দ্বৈত নাগরিকরা কিন্তু প্রধানমন্ত্রী পদে আসতে পারেন না এবং এদের বেশিরভাগই কিন্তু দ্বৈত নাগরিক।
বেশ, তো
তো সুতরাং সেইভাবে করে তারা এমন একটা পদ সৃষ্টি করেছে যেই পদের কিন্তু আসলে কোনো বৈধতাই নেই।
হুম
এই পদটি আবার দোহাই দিয়েছে একটা সুপ্রিম কোর্টের রেফারেন্সের, যেটার কিন্তু আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো ধরনের শুনানির কাগজপত্র তারা দেখাতে পারেনি। কারণ সেই সময় চিফ জাস্টিস মহোদয় ক্যান্টনমেন্টে ছিলেন, তিনি ক্যান্টনমেন্টে বসে কিভাবে এই রায়টি দিলেন সেই বিষয়েও কেউ কোনো আলোচনা করলো না, বা করছে সেটা নিয়ে কেউ কর্ণপাত করছে না, এবং সেটা সবই তারা গায়ের বলে, গায়ের জোরে কিন্তু তারা ঢেকে দিচ্ছে।
হুম ঠিক। বেশ, মিস্টার নওফেল, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার বক্তব্য থেকে যেটা আমরা বুঝতে পারলাম পারলাম সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হচ্ছে, সেই ট্রাইব্যুনালটিকে আপনারা অবৈধ, অসাংবিধানিক এবং কি বলে বেআইনি বলছেন, এবং স্বভাবতই সেই ট্রাইব্যুনালের কোনো রায়কেও আপনারা গ্রহণ করছেন না। আপনারা মনে করছেন যে সেই রায়টিও বেআইনি, অসাংবিধানিক এবং এর কোনো আইনি বৈধতা নেই। তো আপনাকে অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই সংবিধান যেহেতু এখনো বলবৎ আছে, এই আইনের কোনো সাংবিধানিক ভিত্তি নেই।
হুম বেশ, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ওয়ালের সঙ্গে কথা বলার জন্য। ভালো থাকবেন।